এই মাঝি এই দুনুগা সান্না তামসা এগুনের, হ্যাঁ মানে কি কইতাম, এই মাঝি দুনুগা ভিডিও বানায়, মানে মাই হিয়া দেয় হেমনে হেমনে মাইয়া কয়া ভিডিও বানায়। এই বুঝাই গিয়ে বলে অসুস্থ, এগের অসুখ, আবার এগের বেড়ায় এগের হালাই তুয়ে গেছে। হ্যাঁ, খোঁজ খবর রায় না, টিয়ার লেগে ভাত খাইতে পারে না, টিয়ার লেগে চিকিৎসা করতে পারে না। এডি মাইয়াডারে হিয়া হিয়া দেয়, আর মাইয়াটা হেমনে কয়া কয়া ভিডিও বানায়। হ্যাঁ না আবার মানুষে বাজে কমেন্ট করে, মাইজি অভিনয় সেরা। এন এই কমেন্টের লেগেও বুঝার গায়ে লাগে, বুঝার জলে যে আপনারা আঙ্গ ঘটনা বিশ্বাস করেন না কি লেগে। হ্যাঁ মানে বুঝা আবার রিপ্লাই ভিডিও বানায় যারা বাজে কমেন্ট করে হ্যাঁ লেগা। মানে আমার কথা হইলে এলা বুঝা, তুই যেহেতু অসুস্থ, তুই নামাজ কালাম পড়েছ না, আল্লাহর কাছে মুনাজাত করে কানবি, আল্লাহ যাতে তোর বিপদতে উদ্ধার করে। হ্যাঁ, পর্দা করবি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, রাইতে তাহাজ্জুদ নামাজ পড়বি, বিপদ আপদ অসুখ বিসুখ আল্লাহ দিছে, আল্লাহ তোরে মুক্তি করবো। হ্যাঁ, এরপরে তুই যেহেতু ওই তোর সাহায্যের দরকার, তাহলে কত মানবিক মানুষরা আছে, তুই সেগুলো চিনস না? না চিনলে আমি নাম কয়ে দিই হন। ওই যে জুয়েল ভাই আছে না, জুয়েল ভাই দ্বারে চাবি, বিল্লাল আছে, থরসব বিল্লাল, ফ্রি মোশন ফিরোজ হাসান, তারপরে মুজাহের ভাই, তারপরে ওই যে আমরাও মানুষ স্বপ্না, রাব্বি, কত মানুষ আছে এগুলো মানবিক কাজ করে। তুই এগুলোর লগে যোগাযোগ কর, যোগাযোগ কর, এগুলোরে কয়, এগুলো টিয়া দিব, তুই তো চিকিৎসা করিস আর তুই চলিস। ও মা গো মা, তুই এডি না কইরা তুই একগেরে এককারে এগে অনেককারে বেদরের মতো মাইয়াগা, এগেরে যেমনে তুই গইরা তুলবি এগে হেমনেই গইরা উঠবো। তুই তো মা নামের কলঙ্ক। হ্যাঁ, তুই এগে এই দুধের মাইয়াডারে মানে অনকার তুই এই যে যেডি হিয়াইতেছ, হ্যাঁ এডি কি তুই মা হিসাবে বালা কাম করতেছ? তুই তো মা নামের কলঙ্ক। হ্যাঁ, একজন মায়ের স্বপ্ন থাকে, একজন মায়ের আদর্শে সন্তান মানুষ হয়। মা চাইবো যে আমার সন্তানটা মানুষের মতো মানুষ হোক, ভালো একজন মানুষ হোক। হেটা না করে তুই ও মা গো এগেরে অভিনয় হিয়াইতেছে, এগেরে অন করতেই তুই ফাঁকাই লাইতেছ, নষ্ট বানায় লাইতেছস। কেমনে মানুষের সিম্পাতি নিতে হয়, কেমনে মানুষের ইমোশনাল ব্ল্যাকমেল করতে হয়, এটি ব্যাগ তুই এগেরে হিয়াইতেছস। তুই কি মা নাকি আর কিছু? হ্যাঁ, আবার মানুষে কইলে তুই মানুষের দোষ দেস, হ্যাঁ মানুষের উল্টা অভিশাপ দেস কিলা। হ্যাঁ, আর তোর বেটা যে তোরে ছাইরা গেছে, ছাইরা গেছে, বালাই তো কাম করছে। হ্যাঁ হ্যাঁ বালাই তো কাম করছে, এমন মাতার গো বেটার আগে থাকে নাকি? হ্যাঁ, সর্বনাশ, তোর যে কথার ধার, তুই যে মানুষ, এমন মাতারি গো বেটারা থাকে? সময় থাকতে ভালো হয়ে যায়। মানুষের উচিত কথা কইতে গেলে তোর গায়ে লাগিয়ে যায়। তুই যে এডি করস এডি তোর দোষ না। হ্যাঁ, পর্দা নাই, নামাজ কালাম নাই, আল্লাহর কাছে সাহায্য নাই, অভিনয়টা মাইয়ার হিয়া দেয়, ক্যামেরাম্যানও আছে লগে, অভিনয় মাইয়ার হিয়া দেয়, মাইয়া হেমনে হেমনে কয়, আহারে কি একটা অবস্থা। সময় থাকতে ভালো হয়ে যা, মাইয়াডারে মানুষের মতো মানুষ কর, আল্লাহরে ডরা, আল্লাহরে ভয় কর। কি একটা অবস্থা সে, আবার মানুষের দোষ দেয়। নিজে বালা জগৎ বালা, নিজে বালা।